দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম, myself gkmridul, welcome to my another birds video. তো আজকে কালকে যারা ভিডিওগুলো দেখছেন তারা তো দেখছেন যে ওদের বাবা মাকে আমি সোল্ড আউট করে দিছি। তো এই হচ্ছে কি আমাদের ক্যাপ্টেন, আর এই হচ্ছে কি আমাদের ম্যাক্স। তো ওদেরকে আমরা এখন হ্যান্ড ফিডিং করাচ্ছি। তো আপনাদেরকে আজকে ভিডিওতে আমি সেটাই বলবো যে আসলে যারা, আমি জানি যে অনেকে জানেন, তারপর যারা জানেন না একেবারে যে হচ্ছে গিয়ে পাখি হ্যান্ড ফিডিং কিভাবে করাতে হয় বা কী কী দিয়ে, তাদের জন্য মূলত এই ভিডিওটা। তো চলেন শুরু করি। তো এটা হচ্ছে কি নিউট্রিবার্ড A21। এটা হচ্ছে কি আমি 400 টাকা কিনেছি, 100 গ্রাম। এইটাকে আমি ওদের জন্য এক চামচ নিয়ে নিব। আর ওদের জন্য একটা সিরিঞ্জ কিনেছি। এই সিরিঞ্জগুলো আসলে আমার কাছে মনে হয় প্লাস্টিকের থেকে বেটার। আপনার এটা যে একটা নল আছে, এই নলটা এখানে দুইটা ছিদ্র আছে, যেটা শ্বাসনালীতে গেলেও সমস্যা নেই, কারণ হাওয়া বের করা যায়। তো এটা আমার নিয়েছে হচ্ছে গিয়ে 400 টাকা। এখন আমি ওদের স্যারেল্যাক্সটা তৈরি করব। অবশ্যই কুসুম গরম পানি নেবেন বা গরম পানি নেবেন। আপনি আপনার পাখির প্রয়োজন মতন করে গুলাবেন, যে পাখি আসলে বেশি একদম পাতলাও দিবেন না, আবার খুব ঘন যে দিবেন তাও দিবেন না, মানে যেটা আপনি বুঝ মতন, যে আপনার এটা মনে হচ্ছে যে ঠিক আছে পারফেক্ট। কারণ আপনার পাখি আপনি যতটুকু ভালো বুঝবেন, আমি ভিডিওতে ততটুকু বললে আপনি বুঝবেন না। তবে বেশি ঘন দিবেন না, বেশি পাতলাও দিবেন না। যেমন এইটা ওদের জন্য একটু আমার কাছে মনে হচ্ছে ঘন, তো যার জন্য আমি আরো এক চামচ পানি নিব, 2 চামচই নিলাম। এখানে আমার যে একটা প্রথম বাচ্চা ক্যাপ্টেন, ও আসলে বাপ মা ছাড়া অন্য কিছু খেতে যাচ্ছে না, ওকে খাওয়ানোটা আমাদের জন্য কষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু যেটা ম্যাক্স, ওকে আলহামদুলিল্লাহ আমরা দিলে দেখেন ও কিভাবে কি সুন্দর কত সুন্দর করে খেয়ে নেয়। তো ওদের জন্য আমি মূলত দুইজনকে দুইটা জিনিসে খাওয়াতে হচ্ছে। আমি ম্যাক্সকে খাওয়াচ্ছি চামচ দিয়ে, আর ক্যাপ্টেনকে খাওয়াচ্ছি হচ্ছে গিয়ে সিরিঞ্জ দিয়ে। ভালো করে গুলায় নেবেন যেন কোনো ছোট বড় দানা না থাকে বা কোনো দলা বেঁধে না থাকে।
এই হচ্ছে গিয়ে ম্যাক্স, দেখেন ও হচ্ছে গিয়ে মোটামুটি বুঝে, হাত দিলে দেখেন খাবার টানার চেষ্টা করে। ও কিন্তু বাপ মার কাছ থেকে খেয়েছে, কিন্তু তারপর ও অভ্যাস হয়ে গেছে। কালকে রাত থেকে এই পর্যন্ত ও মোটামুটি অভ্যাস হয়ে গেছে। বিসমিল্লাহ। আসো, এই হচ্ছে গিয়ে আমার, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এক চামচ। আসো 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 ম্যাক্স, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসো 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 আসো। ও আলহামদুলিল্লাহ, ও খাওয়া, এই যে হচ্ছে গলফ দেখেন পেট ভরছে ওর এখন। ওকে আরো দিলেও আরো খাবে, এই যে খিদা আছে। Wait wait wait. আসলে বাপ মা যেই খাবারটা ওদেরকে খাওয়াতে পারে সেই খাবারটা আসলে আমরা যতই চেষ্টা করি না কেন কমই পারি বলে, কারণ বাপ মা যেভাবে পারবে আমরা ওভাবে পারবো না। তারপরেও পাখি যদি একটু ভালো হয়, যেমন এই যে ম্যাক্সের মতন, আমরা ম্যাক্সকে আর দিব না, ম্যাক্সের বিদায়। আপনারা টিস্যু নিয়ে বসবেন এই কারণে, পাখির যে নিচের অংশগুলো আছে এগুলো ভিজা থাকলে ওদের ঠান্ডা লাগতে পারে, তো সেই জন্য তোমাকে আবার আমরা সন্ধ্যায় খাওয়াবো, হ্যাঁ, বা রাতকে। আল্লাহ হাফেজ। এই যে খাওয়াতে এখন ঝামেলা হবে হচ্ছে কি, এই যে ক্যাপ্টেনকে দেখেন, ক্যাপ্টেন কোনোভাবেই খেতে চাইবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন মানে ম্যাক্স যেভাবে টান দেয় খাবার, ক্যাপ্টেন সেভাবে টান দেয় না। কারণ আছে ও হচ্ছে কি একটু বড় বাচ্চা, বাপ মার কাছে বেশি থাকছে, আর মানুষের স্বভাব চরিত্র যেটা, ওদের স্বভাব চরিত্র সেটাই। বড় বাচ্চারা একটু বাপ মার লাগন্তি বেশি হয়, তো ও হচ্ছে কি বাপ মা লাগন্তি হয়েছে, এখন বাপ মা ছাড়া ও খেতে যাচ্ছে না।
তো ম্যাক্সের জন্য এখন আমার সিরিঞ্জে খাবার নিব। ও আসলে চামচ দিয়ে খাবার পোষাবে না। সিরিঞ্জে খাবার খাওয়ানোর ক্ষেত্রে আপনারা সতর্ক থাকবেন যে সিরিঞ্জের ভিতরে যেন হাওয়া না থাকে। এই যে আমার এখন এখানে যে সিরিঞ্জের হাওয়াটা, আমি হাওয়াটা বের করে নেব। এখন আসো। তো ওকে খাওয়ানোর ক্ষেত্রে একটু আমি হেল্প নিব, যেহেতু ও প্রথম, সেক্ষেত্রে আমি সিরিঞ্জ দিয়ে ওকে খাওয়াটা দিচ্ছি। চামচের থেকে সিরিঞ্জটা ভালো হচ্ছে এখন, কারণ ও একদমই অভ্যস্ত না। তো মূলত 5 ml নিছিলাম এখানে। 5 ml যেহেতু আমি দুপুর 1টার দিকে খাওয়াইছি, এখন 4টা বাজে অলমোস্ট। তো এখন এই পর্যন্ত ঠিক আছে। আমি এতটুকু খাইয়ে আবার ওকে 9টার দিকে ওদেরকে হ্যান্ড ফিডিং করাবো। তো যারা এই সাইজে মোটামুটি বাচ্চা, তারা 4 বেলা করলে এনাফ। আস্তে আস্তে যখন বড় হবে ওদের বেলাটা কমাই দিবেন, তখন 3 বেলা হলেও হবে। তো এখন 4 বেলা ঠিক আছে। আসো আসো আসো, একটু খেয়ে নাও বাবু। ও হলো শেষ। ক্যাপ্টেন কেন ভাই বহুত ঝামেলা আছে। ম্যাক্সিমাম মতন যদি ক্যাপ্টেন হতো খুব সহজ হতো আমাদের জন্য। বড় বাচ্চা হয়ে গেছে তো আসলে এখন বাপ মা ছাড়া কিছু ইয়ে হচ্ছে না। আস্তে আস্তে হয়তো 2-3 দিনের মধ্যে অ্যাডজাস্ট হয়ে যাবে।
পেট ভরছে? আলহামদুলিল্লাহ পেট ভরা। মানে ম্যাক্স এখন টানলেই ম্যাক্স মনে করে মানে খাবার দিব। ম্যাক্স একটু দিয়ে দিই, অল্প একটু আছে বাটির মধ্যে, ম্যাক্সের জন্য বরাদ্দ। আসো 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 আসো, এদিকে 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 নাও, যাও যাও, সবাই ঘরে যাও। তো এই ছিল হচ্ছে গিয়ে ওদের প্রসেসিং। আর হচ্ছে গিয়ে অনেকে অনেক খাবার পছন্দ করতে পারে, আমার কাছে নিউট্রিবার্ডটা বেটার মনে হয়, এই জন্য আমি নিউট্রিবার্ডটা নিয়ে এসেছি। আর এই চামচটা নিয়ে এসেছিলাম সব থেকেই, এই চামচটা দিয়ে চেষ্টা করবেন যদি এই সবটা চামচটা পান, কারণ এটা হচ্ছে গিয়ে ওদের ঠোঁটের সাথে অ্যাডজাস্ট হয়, তো যদি এটা পান বেটার হয়। আর সিরিঞ্জ যে কোনোটা নিতে পারেন আপনারা, চাইলে ফার্মেসি থেকেও নিতে পারেন, কিন্তু অবশ্যই চেষ্টা করবেন যে হচ্ছে গিয়ে এই উপরের মাথা অংশটা যেন চিকন হয়। আর হচ্ছে গিয়ে খুবই সাবধানতা, সিরিঞ্জের সাথে খাওয়ালে খুব সাবধানভাবে খাওয়াবেন, যেন সেদিনকে একটা ভাইয়ের পোস্ট দেখলাম যে হচ্ছে গিয়ে পাকস্থলীতে নাকি সিরিঞ্জ আটকে গেছে। তো এই ব্যাপারগুলো খুব কেয়ারফুলি ভাবে করবেন। যারা একদম প্রথম তারা দরকার হলে আরো ভিডিও টিউটোরিয়াল দেখেন, সেই ভিডিও টিউটোরিয়ালগুলো দেখে দেন আপনারা শিখেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার কনুর পাখিদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ ওরা খুব তাড়াতাড়ি একটা রেজাল্ট দিবে।